নেত্রকোনা জেলা বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত একটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর অঞ্চল। ময়মনসিংহ বিভাগের অন্তর্গত এই জেলাটি তার সবুজ শ্যামল প্রকৃতি, নদনদী, পাহাড়, হাওর ও বনাঞ্চলের জন্য বিখ্যাত। নেত্রকোনার প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। নিচে নেত্রকোনা জেলার প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হল। হাওর ও জলাভূমি। নেত্রকোনা জেলার সবচেয়ে আকর্ষণীয় প্রাকৃতিক বৈশিষ্ট্য হল এর হাওর। হাওর হল বিশাল জলাভূমি, যা বর্ষাকালে পানিতে পূর্ণ হয়ে যায় এবং শুকনো মৌসুমে ধান চাষের জন্য ব্যবহৃত হয়। নেত্রকোনার হাওরগুলোর মধ্যে ডিঙ্গাপোতা হাওর, চলতি বিল এবং পদ্মা হাওর উল্লেখযোগ্য। বর্ষাকালে হাওরের পানিতে ঢেউয়ের খেলা এবং শীতকালে সবুজ ধানের মাঠ পর্যটকদের মুগ্ধ করে। এছাড়াও হাওরে বিভিন্ন প্রজাতির পাখির আগমন প্রকৃতিপ্রেমীদের জন্য একটি দর্শনীয় দৃশ্য। নদনদী। নেত্রকোনা জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে বেশ কয়েকটি নদী। এগুলোর মধ্যে সোমেশ্বরী নদী, কংস নদী এবং ধনু নদী অন্যতম। সোমেশ্বরী নদী ভারতের মেঘালয় রাজ্য থেকে উৎপন্ন হয়ে নেত্রকোনার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এই নদীর পানি স্বচ্ছ এবং এর তীরবর্তী এলাকাগুলো প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। নদীর পাড়ে বসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা পর্যটকদের জন্য একটি অনন্য অভিজ্ঞতা। পাহাড় ও টিলা। নেত্রকোনা জেলার উত্তর-পূর্ব অংশে রয়েছে ছোট ছোট পাহাড় এবং টিলা। মেঘালয়ের গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত এই এলাকাটি পাহাড়ি প্রকৃতির জন্য বিখ্যাত। রানীখং পাহাড় এবং সোমেশ্বরী নদীর পাড়ের পাহাড়ি এলাকা প্রকৃতিপ্রেমীদের জন্য আকর্ষণীয় স্থান। পাহাড়ের চূড়া থেকে নেত্রকোনার প্রাকৃতিক দৃশ্য অবলোকন করা যায়, যা মনকে প্রশান্ত করে। বনাঞ্চল ও জীববৈচিত্র্য। নেত্রকোনা জেলায় রয়েছে বেশ কিছু বনাঞ্চল, যা জীববৈচিত্র্যে সমৃদ্ধ। বটপুকুরিয়া বন এবং মদনপুর বন উল্লেখযোগ্য। এই বনাঞ্চলে বিভিন্ন প্রজাতির গাছপালা, পশুপাখি এবং বন্যপ্রাণী দেখা যায়। বনের মধ্যে হাঁটার পথ এবং প্রাকৃতিক পরিবেশ পর্যটকদের জন্য একটি মনোরম অভিজ্ঞতা তৈরি করে। প্রাকৃতিক জলপ্রপাত। নেত্রকোনা জেলায় রয়েছে ছোট ছোট জলপ্রপাত, যা পাহাড়ি এলাকায় অবস্থিত। বর্ষাকালে এই জলপ্রপাতগুলোর সৌন্দর্য বহুগুণে বেড়ে যায়। জলপ্রপাতের শব্দ এবং এর চারপাশের প্রাকৃতিক দৃশ্য পর্যটকদের মুগ্ধ করে। গ্রামীণ জীবন ও কৃষি। নেত্রকোনার গ্রামীণ জীবন এবং কৃষি প্রকৃতির সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে।
সবুজ ধানের ক্ষেত, সরু মেঠোপথ এবং গ্রামীণ জনপদের সরল জীবনযাত্রা পর্যটকদের কাছে আকর্ষণীয়। কৃষকদের ধান কাটা, মাছ ধরা এবং হাওরে নৌকা ভ্রমণের দৃশ্য নেত্রকোনার প্রাকৃতিক সৌন্দর্যের একটি অংশ। ঐতিহ্য ও সংস্কৃতি। নেত্রকোনার প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এর ঐতিহ্য ও সংস্কৃতিও দর্শনীয়। এখানকার আদিবাসী সম্প্রদায়, বিশেষ করে গারো ও হাজং সম্প্রদায়ের জীবনযাত্রা এবং উৎসব নেত্রকোনার প্রাকৃতিক সৌন্দর্যকে আরও সমৃদ্ধ করেছে। নেত্রকোনা জেলা প্রকৃতিপ্রেমীদের জন্য একটি স্বর্গরাজ্য। এর হাওর, নদী, পাহাড়, বনাঞ্চল এবং গ্রামীণ জীবন মিলিয়ে এটি বাংলাদেশের অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যের আধার। নেত্রকোনার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে প্রতিবছর অসংখ্য পর্যটক এখানে আসেন। প্রকৃতির কোলে শান্তি খুঁজে পাওয়ার জন্য নেত্রকোনা জেলা একটি আদর্শ গন্তব্য।
Subscribe to our channel.